আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় 2022 সালের ডিগ্রি দ্বিতীয় বর্ষের পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই নিয়ে 24 তারিখে একটা ওয়েবসাইটে নোটিশ প্রদান করেছে। এই নোটিশটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা শেয়ার করার পরেও অনেকেই বুঝতে পারছো না, এই নিয়ে আমাকে অনেক কমেন্টস করেছো, যার কারণে আজকের এই ভিডিওটা তোমাদেরকে আজকের ভিডিওতে সম্পূর্ণভাবেই আমি ক্লিয়ার করে দিব। দেখো, এই নিয়ে হচ্ছে যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ওয়েবসাইটে একটা নোটিশ দিয়েছে, এই নোটিশটা আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার পর দেখো নোটিশে বলা আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত সকল পরীক্ষা স্থগিত সংক্রান্ত জারি বিজ্ঞাপন। ওকে, এটা এই 21 তারিখে প্রকাশিত হয়েছে, যেখানে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পরবর্তী তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিতব্য পরীক্ষাসমূহ স্থগিত থাকবে। স্থগিত পরীক্ষা সময়ের সংশোধিত সময়সূচি সংশ্লিষ্ট সকলকে পরবর্তীতে অবগতি করা হবে। অর্থাৎ এই যে বিজ্ঞপ্তিটা দিয়েছে, জরুরি বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিতে আমরা পড়ে যা বুঝলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রির দ্বিতীয় বর্ষের সবগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে, অর্থাৎ 15 তারিখের পরে সবগুলো পরীক্ষা স্থগিত করা হয়েছে। এই পরীক্ষাগুলো বাকি যে পরীক্ষাগুলো থাকছে স্থগিত করা হয়েছে যে পরীক্ষাগুলো, এই পরীক্ষাগুলো পরবর্তী সময়সূচি অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। ওকে, আমরা হচ্ছে যে তোমাদের রুটিনটা দেখে আসি, যেখানে আমাদের হচ্ছে যে এই 15 তারিখ পর্যন্ত কিন্তু পরীক্ষা আমাদের হয়েছে। 15 তারিখের পরে পরীক্ষাগুলো সব স্থগিত হয়েছে। এর আগেও প্রথম পরীক্ষাটি অর্থাৎ 25 তারিখের পরীক্ষা স্থগিত করে 25 তারিখের পরীক্ষাটা স্থগিত করে আমাদেরকে দিছিল হচ্ছে 27 তারিখে। ওকে, 25 তারিখের পরীক্ষাটা স্থগিত করে দেখো 27 তারিখে আমাদের তারিখ দেওয়া ছিল 27/7, অর্থাৎ দেওয়া ছিল, বাট 27 তারিখের পরীক্ষাটাও কিন্তু স্থগিত ঘোষণা করেছে। ওকে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 27 তারিখের পরীক্ষাটাও কিন্তু স্থগিত করে বাকি 27 তারিখের আগে 22, 27, 24, 30, 6, 12, 13, 14, 18, 19, 20 ধাপে ধাপে সবগুলো পরীক্ষা স্থগিত ঘোষণা করে দিয়েছে। অর্থাৎ আমাদের যে কোটা আন্দোলনের কারণে যেই স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় সব কিছু বন্ধ, এর কারণে আমাদের অনলাইন কার্যক্রমও বন্ধ হয়ে গেছে সার্ভার সমস্যার কারণে, যার কারণে পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। এই পরীক্ষা আমাদের যতদিন না এই সমস্যাটা সমাধান না হবে পরীক্ষা কিন্তু এভাবে পিছোতেই থাকবে। সো তোমাদের যেই পুরাতন যে টাইম লাইনে পরীক্ষাটা হচ্ছিল বা পরীক্ষার সময়সূচি যে পরীক্ষাটা হচ্ছিল এটাই আর হবে না, নতুন করে সময়সূচি দেওয়া হবে। সেই নতুন সময়সূচিতে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাদের description, WhatsApp number, Telegram number সবকিছু দেওয়া থাকবে, তোমরা নিজ নিজ দায়িত্বে সংগ্রহ করে যোগাযোগ করে নিবা। আর সে পর্যন্ত সবাই ভালো থাকবা। ভালো লাগলে আমার ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিবা আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না।